কলেজ পড়ুয়া মেয়ে তুমি, দেখাও নাচানাচি।
আরেকজন এসে গানের শুটিংয়ে দেখাও মাতামাতি। পাছা লড়াও লড়াও দুধ, দেখবো তোমায় আমি। এখন হবে মামুনিদের কিচ্ছা কাহিনী। হ্যালো চান্দুরা, কি অবস্থা তোমাদের? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিনের মতোই এবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ইঞ্জিন তো 350 সিসি মনে হয়, ভালো লোড নিতে পারবে, লাউ পুরোটাই খেতে পারবে। 350 সিসি ইঞ্জিন তো ভাই হালকা লোড না, ট্রাকের মতো টেনে নিয়ে যাবে আপনার ভিতরে। একবার গিয়ার ধরলে লাউ তো দূরের কথা, গোটা খেতেই ভিতরে নিয়ে যাবে। আসলে তুমি অনেক সুন্দরী, তাই বলে এমন করে নাচানাচি করতে হয়? তুমি নিজে একবার ভিডিওটা দেখবে কেমন লাগছে তোমাকে। যাই হোক, তোমার বাপ দাদা কি জমিদার ছিল নাকি? আগের জমিদার সবাই এমন করে নাচ দেখতো, তুমি মনে হয় তাদের ঋণগুলো পরিশোধ করছো। ভাই ধরেন তো, ওর দুইটা লাউ ঝুলে গেছে, কুলে যাবে পোলাপান পরে কি খাবে? এই যে মামুনি, দুইটা লাউ ঝুলে গেছে, এমন ভাবে ঝুলছে মনে হয় বাজারে গেলে লোকজন দাম জিজ্ঞেস না করে বলবে, ভাই ব্যাগ লাগবে নাকি লাউ নিতে? চান্দুরা, এটা লাউ না, দুইটা সোলার প্যানেল, দুইটা টিপ দেখা যাচ্ছে, দুইটা টিপ দেয়া যাও সবাই। চান্দুরা, দুইটা টিপ না, দুইটা সাইরেন, একটু টিপ দিলেই হার্টবিট মিস করবে। আর দুটো একসাথে দেখলে তো সিঙ্গেলরা সরাসরি লোডশেডিং শুরু হয়ে যায়। মামুনি, তোমার যা ফ্যান্স ফলোয়ার দেখছি, এক পয়সাও তোমাকে দিবে না। বেকার এইসব আমগুলো সোশ্যাল মিডিয়া দেখিও না, আমগুলো নিয়ে সোনাগাছিতে ব্যবসা করো, লটারি লেগে যাবে। সব থেকে বড় কথা, একে কেউ 200 টাকা দেও, একটা বেসিয়ার কিনে পরে নিও। বৌদি, এভাবে মানুষকে না দেখাইয়া ফলো কমেন্ট পাওয়ার জন্য এর থেকে যৌনপল্লীতে যাও, ইনকাম ভালো হবে। চান্দুরা, স্কুল জীবনই এত বড়, কলেজ জীবনে দুধের মালিক হয়ে যাবে, আর বিয়ের পরে তো দুধের জনসেবা করবে। স্কুল জীবনে তোমার জাম্বুরা এত বড়, কলেজ জীবনে দুধের কোম্পানি করবা অবশ্যই, আর বিয়ের পর জনসেবা না, দুধ মন্ত্রণালয় এর মন্ত্রী হবে মনে হয়। মামুনি, তুমি এখনো স্কুলে পড়াশোনা, কিন্তু তোমার বাতাবি লেবু ঝুলে ঝুলে অনেকটাই বড় হয়ে গেছে, এইদিকে একটু ধ্যান দাও। মামুনি, নিচেরটা বাড়া দিয়ে উপরটা এরকম না করে। চান্দুরা, আমি যা দেখতেছি আমার মনে হয় বাঙালির বদনাম স্কুল জীবনেই হয়ে যাবে।
আচ্ছা।
আজকে আমি নানি লাইভে আসবো।
আচ্ছা।
এখনই তো সবকিছু দেখাইতেছো, আর লাইভে আইসা কি নিচেরটাও দেখাইবা? নষ্ট নানি।
চান্দুরা, নানি মনে হয় লাইভে এসে পুরো মিউজিক খুলে দিবে, টিকিট ফ্রি, বুকিংও ফ্রি। সবাই বলবে বাপ রে বাপ, এটা তো লাইভ না, শো চলতেছে কোন রকম।
তোমরা যারা যারা আমার প্রবাসী নাতিরা আছো।
চান্দুরা, যাই হোক, আমাদের জন্য নানি না, প্রবাসীদের জন্য নানি। প্রবাসীদের বউ নাই তো, তার জন্য নানি আছে, তার জন্য নানি লাইভে এসে প্রবাসীদের একটু মজা দেয়, আমরা এই বিষয় না দেখি। দিদি, উপরে আরো শর্ট পোশাক পরতে হবে, তখন বেশি ভাইরাল হবে ভিডিও। দিদি, তোমার পোশাকের কাপড় এত কম যে এখন আর ছোট করলে সেটা ফিল্টার ধরবে না, সরাসরি গুগল ম্যাপে লোকেশন দেখাবে। চান্দুরা, একটা জিনিস খেয়াল করেছো? হয়তো পোশাকের বোতামটা লাগছে না। আমার মনে হইতেছে আসলে বোতামটা তো চেষ্টা করছে লাগার জন্য, কিন্তু মালটা এমন যে বোতাম নিজেই চাকরি ছেড়ে দিছে, বোতাম আর এই জায়গায় লাগবে না। এভাবে চাপ পড়লে বোতাম না, পুরো সেলাই মেশিনে দৌড় দিবে। চান্দুরা, মিলাই মেশিন বলতে কি বুঝাইছি এটা তো বুঝতে পারছো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ।